আপনারা ইতিমধ্যে জেনেছেন, এদিকে ফকিরাপুল, এদিকে কাকরাইল মোড়, এদিকে সেগুন বাগিচা, এদিকে প্রেস ক্লাব, এদিকে জিরো পয়েন্ট গোলাপ শাহ মাজার, এদিকে দৈনিক বাংলা সহ প্রত্যেকটি রাস্তার অলি গলি লোকে লোকারণ্য হয়েছে। জনগণের উপস্থিতি প্রমাণ করে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই নভেম্বরে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী দেশবাসী, আজকে বাংলাদেশের রাজনীতি এক ঐতিহাসিক দিবস। বাংলাদেশ 5ই আগস্ট নতুন পথের দিশা পেয়েছে। আগামীর বাংলাদেশ নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা রাজনৈতিক ব্যবস্থা নিয়ে এগিয়ে যাচ্ছে। এজন্য মৌলিক সংস্কারের ভিত্তিতে জাতীয় জুলাই সনদ ইতিমধ্যেই প্রণীত হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জাতীয় ঐক্যমত্য কমিশন প্রয়োজনীয় সুপারিশমালা সরকারের কাছে দাখিল করেছে গত 28শে অক্টোবর। আজকে 2 সপ্তাহ সময় অতিবাহিত হলো, সরকার জুলাই সরকার সেই পথে না হেঁটে বিশেষ বিশেষ রাজনৈতিক দলের চাপের মুখে জনতার এই অভিপ্রায় আকাঙ্ক্ষাকে স্তমিত করে দিয়েছে, যা জন আকাঙ্ক্ষার বিপরীত অবস্থান বলে আমরা বাংলাদেশের ৮টি দল মনে করি। সেই জন্য আমরা জুলাই সনদের বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে আজকে ৪ মাস ব্যাপী আন্দোলন চালিয়েছি। ৪ পর্বের আন্দোলনের কর্মসূচি পালিত হয়েছে। আজকে পঞ্চম পর্বের কর্মসূচি চলমান। ঐতিহাসিক এই পল্টন মোড়ে ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ৮ দলের মধ্যে যে দলগুলো আছে ইতিমধ্যে আপনারা তা জানতে পেরেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নিজাম ইসলামী পার্টি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সহ এই ৮টি দল আজকের এই সমাবেশে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই শীর্ষ নেতৃবৃন্দ আসন গ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আজকের এই সমাবেশের পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হচ্ছে। কোরআন তেলাওয়াত করবেন বিশ্বজয়ী কারি হাফেজ জায়েদ বিন নাসির। এখন আমি হাফেজ কারি জায়েদ বিন নাসিরকে।